টাকা নিয়ে এসো বাড়ি থেকে। আমি টাকা ছাড়া কিছু বুঝি না। টাকা দিলে আমার গাড়ি চলবে, না হলে গাড়ি উড়লো। টাকা না দিলে আমার গাড়ি চলবে না। হ্যাঁ, ডিম দাম নাই কারো বাড়ি? নিয়ে এসো ডিম, নিয়ে এসো। জানারে ভাতি ওদের টাকা নিয়ে পাড়ি আছে রে, ওদের ওদিকে যা লে, এই লে টাকা লে। ওইটা বাড়ি থেকে মাহাতা ভাইয়ের বাড়িতে মনে হয় পাঁচশো টাকা লাগবে, কেন ওর বাড়ির পাশে জালসা। মাশাআল্লাহ। দেখেন একটাই কথা, যে যার বাড়িতে কেউ ইন্তিকাল কেউ করে, কাউরি সন্তান হোক কাউরি মা হোক, সেই বাড়ি থেকে দেখবেন যে বেশ কিছুদিন বাড়িতে কোনো সুখ শান্তি কাউরি শান্তি থাকবে না। কারণ এই বাড়ি থেকে আমার ভাতিজা মতিউর রহমান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আপনি জানেন ওনার বাবা মার আত্মীয় স্বজনের কি কিভাবে দিনটা কাটে, কিভাবে তাদের দিন যায়। কিন্তু বেরাদারান ইসলাম, আমরা তো একটাই ভাবি যে আমরা দুনিয়াতে বেঁচে থাকবো সারা জীবন, মরবো না। কিন্তু কেউ দুনিয়াতে থাকেনি ভাই, সবাইকে দুনিয়াটা ছেড়ে চলে যেতে হবে। কোরআন পাকের মধ্যে বলেছেন কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক নাফসকে প্রত্যেক জীবিতকে একদিন মাউতের স্বাদ গ্রহণ করতেই হবে। বেরাদারান ইসলাম, তবে আজকে আমার ভাতিজা মতিউর রহমান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, একদিন আমাদেরকেও দুনিয়া থেকে চলে যেতে হবে। তবে ভাইরে, আমার মন শুধু একটা কান্দে, যেহেতু আমার কাছের ভাতিজা, আমি কত রকম কোলে পিঠে করে তাকে নিয়ে ঘুরেছি। আসুন আমার ভাতিজার জন্য একটু মন খুলে দোয়া করে আল্লাহ হবে। আল্লাহ গো রব্বুল আলামিন মাওলা, জানি না মাওলা আমার ভাতিজা কেমন আছে। আল্লাহ আল্লাহ তুমি আমার ভাতিজাকে জান্নাতবাসী করে দিও আল্লাহ। আল্লাহ গো, একই সঙ্গে কত রকম আমরা দুনিয়াতে যাপন জীবন করেছি আল্লাহ, আজকে আমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। আজকে আজকে ওনার আত্মীয় স্বজন সকলে ওনার জন্য আজকে আমরা কাঁদতেছি আল্লাহ তোমার দরবারে। আমার ভাতিজাকে তুমি জান্নাতবাসী করে দাও আল্লাহ। আল্লাহ গো, ওনার বাবা মাকে তুমি সহ্য করার তৌফিক দান দাও মাওলা। আল্লাহ, জানি না মাওলা, আমার ভাতিজা যে নিজের আত্মীয় স্বজনকে রেখে গেছেন মাওলা, তাদেরকে সুন্দরভাবে জীবনটা কাটার তৌফিক দান করো আল্লাহ। আমরা গুনাহগার বান্দা, খাতাকার বান্দা মাওলা, তোমার দরবারে দুইখানা হাত তুলেছি মাওলা, আমার ভাতিজাকে তুমি জান্নাতবাসী করে দাও মাওলা। আল্লাহ গো, আজকে গোটা গ্রাম আমাদের পুরা বান্নাটোলার মাটিতে সবাই চোখের পানি ফেলছে আল্লাহ। আল্লাহ তুমি আমার ভাতিজাকে সহি সালামত তুমি জান্নাতবাসী করিও আল্লাহ। আল্লাহ ওনার মা বাবাকে তুমি সহ্য করো তৌফিক দান করো মাওলা। আল্লাহ জানি না মাওলা এই দুনিয়া থেকে আমার ভাতিজার যদি কোনো গুনাহ খাতা হয়ে থাকে মাওলা, আজকে আলিম উলামায়ে কেরামগণকে ডেকে খাবার খাইয়েছেন মাওলা গো। আল্লাহ আজকে প্রত্যেকের দোয়ার বরকতে মাওলা আমার ভাতিজার কবরে আযাবকে দূর করে ওনাকে তুমি জান্নাতবাসী করে দে মাওলা। আল্লাহ গো, আজকে আমরা সকলে খালি হাত তুলে দোয়া করছি আল্লাহ, সবাই কাঁদতেছি আল্লাহ গো তোমার দরবারে আল্লাহ। আজকে আমার ভাতিজাকে আল্লাহ তুমি জান্নাতবাসী করো এবং ওনার যে পরিবারকে রেখে গেছেন মাওলা তাকে সুন্দরভাবে জীবনটা কাটার তৌফিক দান করো মাওলা। ওনার মা বাবাকে সবুর দাও মাওলা, সহ্য করো তৌফিক দান করো মাওলা। আল্লাহ আল্লাহ গো, আজকে চোখের পানি আমরা ফেলতেছি মাওলা। জানি না মাওলা দুনিয়া থেকে চলে গেলে আর তো ফিরে আসবে না, তবে আল্লাহ যতদিন হাসরের ময়দানে তাকে সুন্দর সুখে শান্তিতে রাখিও মাওলা। ওনার যে পরিবার সংসারকে রেখে গেছেন মাওলা, তাদেরকে জীবন যাপন সুন্দরভাবে কাটার তৌফিক দান করিও মাওলা। আল্লাহ আজকে মাওলা গো ওনার আত্মীয় স্বজন, ওনার চাচা, ওনার ভাতিজা আজকে সবাই তোমার দরবারে কাঁদতেছে আল্লাহ। আল্লাহ যেন মতিউর রহমানকে আল্লাহ তুমি জান্নাতে দাখিল করিয়ে দিও আল্লাহ। আল্লাহুম্মা রাব্বু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
আলা সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বেরাদারান ইসলাম, বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, একটাই কথা আপনাদেরকে বলে দিতে চাই বাবা, দুনিয়াতে কেউ কোনোদিন থাকবে না, সবাইকে দুনিয়াটা ছেড়ে যেতে হবে। তবে ভাইরা বাবারা, আজকে যদি আপনার সঙ্গে যাই গো, তবে টাকা পয়সা ধন দৌলত কিছু যাবে না। এই জন্য তো বাংলা কবি লিখেছে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভুলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভুলা যাইও না, আমি মরে যাব আমায় তোমরা ভুলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফেলাইয়া আমি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফেলাইয়া আমি একা যাইতেছি। হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝি না, হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ আগে বুঝি নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমাকে তোমরা ভুলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানায়। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের আব্বা ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হাই হাই এই জগতে আমার আপন আর তোকে নাই, হাই হাই এই জগতে আমার আপন আর তোকে নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানায়, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানায়। আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি মরে যাব আমায় তোমরা বইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দুনিয়া থেকে যখন মানুষ বিদায় নেবে, কি যাবে সাথে? টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি কিছুই যাবে না। কি যাবে? শুধু আপনার নেকি আমল যাবে। তিনখানা কাফন আপনাকে পরিয়ে দেবে, বাকি কিচ্ছু না। মেয়েদের জন্য লাগবে পাঁচখানা, আর ছেলেদের যাবে তিনখানা, বাকি কিছুই যাবে না। টাকা পয়সা বাক্সাতে থেকে যাবে, সব কিছু থেকে যাবে, সাথে কিচ্ছু যাবে না ভাই। তবে দুনিয়ার এত অহংকার কেন? কদিন বাঁচবেন? আজ আছেন কাল নেই, কবরে শুয়ে যেতে হবে। বেরাদারান ইসলাম, সেটাকে যদি লক্ষ্য করে তাহলে বান্নাটোলার মাটিতে আজকে কেউ ঘুমিয়ে থাকতো না। মরণকে যদি ভয় করতো তাহলে কেউ ঘুমাতো না, সবাই এসে এই পবিত্র সভাতে বসে জালসার মাহফিলে বসতো। আমি বলবো ভাই যে আজকে ইশালে স্বভাবের জন্য আমার ভাতিজার জন্য দোয়া মাহফিল সাজানো হয়েছে, এই যে প্যান্ডেল খরচ, অনেক কিছু ভাই খরচ আছে। আমি বলবো ভাইরে যে ওই স্বভাবের জন্য আপনার একটু নেকির জন্য যদি কোনো ভাই পারেন, তবে পাঁচজন ভাইকে বলবো একশো করে টাকা যদি পারেন একটু দোয়াটা করবো মন খুলে, যাতে আল্লাহ পাক আপনাকে, আমাকে এবং আপনার পরিবারকে যেন যদি কেউ চলে গিয়ে থাকে জান্নাতবাসী হবে। কেউ হবেন ভাই? একশো করে টাকা আমি পাঁচজনের কাছে নেব। আমার মা বোনরা যদি পারেন দশ বিশ পঞ্চাশ করে একটু দেবেন। প্রত্যেকের জন্য আজকে দোয়া করব, মন খুলে দোয়া করব। একজন জানতো কমিটি ভাই, একটু জানতো, কেউ জানতো ভাতিজা, একজন কাউকে পাঠাতো, ওদিকে পাঠাতো, যা দশ বিশ পঞ্চাশ করে যা পারবেন একটু দেন তো, মন খুলে দেন তো। হ্যাঁ, একশো করে টাকা একটু হবে না ভাই? একটু চটচট করে দেন না, যা আছে একশো দশ বিশ পঞ্চাশ একটু চটচট করে দেন।
এই যে দিক থেকে একশো, রাবিউল সাহেব এদিক থেকে মোটামুটি আপনার চারশো টাকা এসছে। সুবহানাল্লাহ। দেন একটু দেন, একশো হোক, দুশো হোক, পাঁচশো হোক দিতে পারেন। একটু মন খুলে দোয়া করবো ভাই, যা পারবেন একটু একশো দুশো পাঁচশো করে একটু চটচট করে দেন তো দেখি। এই যে চলে আসছে দেখো। এই তোমরা একটু আগে আসো তো ভাই, একটু আগে আসো তো, একটু আগে আসো তো, ওই ফাঁকা ফাঁকা জায়গাটায় আসো। আর দেন, আর আর একশোটা টাকা দাও, দাও ভাই, আসো আসো, একটু আগে আসো। ও আচ্ছা আচ্ছা, একটু আগে আসো। হ্যাঁ দিবে, আমি জানি দিবে। আজকে মন খুলে দেখ, কারণ এটা জবরদস্ত দান নেব না, একটু মন খুলে একটু দোয়া নেওয়ার জন্য একটু দশ বিশ পঞ্চাশ একশো যা পারবেন একটু মন খুলে আপনারা দিতে পারেন। আমার মা বোনদের তরফে যদি যা পারবেন পঞ্চাশ একশো করে যদি দিতে পারেন একটু মন খুলে দিয়ে যান। আর আশা করি সবারই জন্য আজকে দোয়া করবো, সবারই জন্য দোয়া হবে, সবারই জন্য দোয়া হবে। এদিক থেকে যদি আর কেউ থাকে একটু দিয়ে যান, চটচট করে দিয়ে যান। আর আমার মা বোনদের তরফে যা আছে আঁচল থেকে খুলে যা আছে দিয়ে দেন। আর আমি জানি যে আঁচল থেকে খুলবেই ওরা। ওই কাটলো আইনা রে, আর আইসো আইসো, আর একশোটা টাকা দাও। নাই কেন রে বাবা, পড়ে গেছিল ওটা টাকা চলে আসছে। বসে দিকে বসে দিকে, এই শুভ্র তুই সামনে না থাকলে আমার ভাল লাগে রে, তুই সামনে থাকলে একটু তালমাল মারই ভাল লাগবে। বস। হ্যাঁ এই তো টাকা চলে আসছে, দেখেন না টাকা টাকা পালালে গেল রে। লে লে লে, আরো লে আরো লে, জানে চাহা পাটি এসে দিতে হবে। এই জানা রে, যা নিয়ে টাকা দিবে, ওদিকে টাকা দিবে। পাঁচশো হাজার করে লাও, পাঁচশো হাজার করে লাও, সবারই কাছে লাও, কেউ কেউ খালি হাতে ঘোরাবে না। সবারই জন্য আজকে দোয়া হবে। পাঁচশো হাজার দশ বিশ পঞ্চাশ, একটা পাঁচশো টাকা দিয়ে দেন না কেউ, পাঁচশো টাকা একজন হবে না? কত টাকা চাপ দিব না ভাই, একটু মন খুলে মন খোলা করে যা পারবেন একশো দুশো দশ বিশ যা পারবেন একটু মন খুলে দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনিয়ার। বাক্স ভরেনি রে ভাতিজা, দেখা দেখা কোথায় দেখা, এটি রেখে দে আবার যা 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 যা। আসবে ডিম। এখন তো আমরা গজল শুরু করিনি, এখন এখন বক্তব্য রেখেছি, আজকে পাঁচশোটা গজল করবো। টাকা নিয়ে এসো, নাহলে ছোট ছেলেগুলো পাঠিয়ে দাও, টাকা নিয়ে এসো বাড়ি থেকে। আমি টাকা ছাড়া কিছু বুঝি না, টাকা দিলে আমার গাড়ি চলবে, না হলে গাড়ি উড়লো। টাকা না দিলে আমার গাড়ি চলবে না। হ্যাঁ, ডিম দাম নাই কারো বাড়ি? হ্যাঁ, নিয়ে এসো ডিম, নিয়ে এসো। জানা রে ভাতি, ওদের টাকা নিয়ে খাড়ি আছে রে, ওদের ওদিকে যা লে, এই লে টাকা লে। ওইটা বাড়ি থেকে মাহাতাব ভাইয়ের বাড়িতে মনে হয় পাঁচশো টাকা লাগবে, কেন ওর বাড়ির পাশে জালসা হয়েছে মানে কি কত সুন্দর কথা। পাঁচশো টাকা বাড়ি থেকে নিয়ে এসো, পাঁচশো টাকা নিয়ে যা।
আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী।
গোল গোল আন্ডা পায়া গেছি, বলতে না বলতে আন্ডা হাজির। হ্যাঁ, তুই তো এমন হাসছিস পাগলা, এক ফেলে দেবো ফের ভেঙে যাবে। একটাই দিয়ে পাঠিয়েছে রে মুরগি, একটাই পাড়ায় না, এটা মুরগার ডিম রে। আরো নিয়ে এসো, আরো ডিম দাম নিয়ে এসো। এই টোনে জট্টি আছে নিয়ে চলে এসো, এই টোনে জট্টি আছে নিয়ে চলে এসো, মুরগি গেলে নিয়ে এসো। হ্যাঁ টাকা চলে, ওই টাকা রে দুদিকে আছে। হ্যাঁ টাকা আছে, মেলাটি আছে। এখন আসবে টাকা, এখন আঁচল খুলে নি, এখন এগুলা হাতে ছিল ওগুলা দিচ্ছে, কুড়ি সুড়ি হয়ে আছে আঁচল। হ্যাঁ জাল সাথে তো আসতে পারিনি, হ্যাঁ জাল সাথে কইছে সব ঘুরিয়ে নিয়ে চলে গেছে। তো ওই টাকাটি কিন্তু আজকে লাগবে, ওদিনকার ভাড়া আজকে গজল শুনিয়ে দেবো।
আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনিয়ার দনা কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মুজিজা ভাগবতী মা খাদিজা সপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মুজিজা ভাগবতী মা খাদিজা সপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মুজিজা ভাগবতী মা খাদিজা সপে দিল জীবন আর যৌবন। কে মাহাল দাউলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। আপনি নবী আমার নির্গুণিয়ার ধন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মজেজা ভাগবতী মা খাদিজা সপে দিল জীবন আর যৌবন। কে মাহাল দৌলত যা ছিল চরণে সব সপিয়া দিল, আপনার বানাইল আপন। আল্লাহর নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ওই একশো টাকা কে দিবে? টাকা না দিলে শেষ, বাড়ি দিয়ে পস্তাইতে হবে। এই টাকা দে তোমরা বিমা। হ্যাঁ, কুঠে পাল তুলবো রে, পাল তুলে দে, হইবে হইবে। টাকা না দিলে কি করে পাল তুলবো কোহা? হ্যাঁ, এই একশো টাকা দাও না কেহ, না আছে কহে দাও, একটু পরে এনে দিবে। যে শরীফুল আছে ভাতিজা, ওর হাতে দিয়ে দিবে। হইবে কেউ একশো টাকা? বাকি যাক, বহু গেলা নাই কেহ। আজকে বহু সবাই এসে, বহু বেটি সবাই এসছে আজকে। জানে যে tafajul আসবেই। হ্যাঁ, ওর ভাতিজা জানের ভাতিজা আসবে না, আসবে। একশো টাকা কেউ হন তো দেখি। এরা দিবে না, এরা তো দুনিয়ার কাঞ্জুস। হ্যাঁ, কে দিলে? এই একশো টাকা দিবে। হ্যাঁ, এদিকে একশো টাকা হইল, একটা হইল, এদিক থেকে একটা হয়তো, ওই এদিক থেকে একটা হবে না কেউ? আচ্ছা খাবির ডাকছে, যা বস না তোরা, আগে টাকা নিব তারপরে বক্তব্য হবে, ঘটনা শোনাবো। ওদিক থেকে একশো টাকা, এদিকে কেউ বহু টহু নাই, একশো টাকা হবে না কেউ? হ্যাঁ, কেউ হাত তুলে না রে, সব একদম কাঞ্জুস হয়ে গেছে। তোরা পাঁচটা মোটামুটি পঞ্চাশ টাকা খেলি আই, পাঁচ হাজার লাগবে ওদিক থেকে। হ্যাঁ, পাঁচ হাজার না নিলে আজকে ছাড়ছি না। দেখি আজকে কয়টা পর্যন্ত বাজে। টাকা না নিলে হবে না। ইয়ারা কোনটা ভাবলো রে, সাদিকুলের রাজ চলে এলো না কেমন, টাকা না দিয়ে চলে গেছে রে। মতিউরের নামে পাঁচশো টাকা একটা এসছে। আচ্ছা, ও আমার ভানি একজন ডিম আর একশো টাকা এটি। আচ্ছা এই যা, ওই ওদিকে লেখে যা, আর পাঁচটা তুই লিয়ে নাহলে আসবি না, যা যা দিয়ে যা না রে, কাছে বসবি এক কোহা দে না গে, দে না গে, দিবে যা, ময়া দয়া হবে দিবে না মানে পাগলা। লাও লাও ডিম দিলাম, পড়ে না ভেঙে যায় তখন। টাকা দেখ চলে আসছে রে টাকা। হ্যাঁ, সুবহানাল্লাহ। জায়গা যা আছে হইল হইল। একটা ভোজপুরি গজল শোনাই ছোট্ট করে, তারপর একটা বক্তব্য রাখবো। এক।